আমরা এখন দাঁড়িয়ে আছি এমন একটি জায়গায় যেটা কিন্তু বহু নাট্য ব্যক্তিত্বের জায়গা বলে আমরা বলতেই পারি। একদম সেই বিখ্যাত মঞ্চ ইন্ডিয়ান মাইম থিয়েটার। আমরা কথা বলে নেব বিশিষ্ট ব্যক্তিত্ব দেবকুমার পাল স্যারের সাথে। নমস্কার স্যার, কেমন আছেন?
নমস্কার, আমি ভালো আছি, ভালো আছি।
কেমন আছেন? আচ্ছা, প্রথমেই যে প্রশ্নটা আমি করবো স্যার, যে এই যে মাইম সাবজেক্ট, এটা তো একটা আর্টের সাবজেক্ট, এই মাইমের ইতিহাসের ব্যাপারে যদি একটু আমরা জানতে পারি দর্শকদের।
কি ব্যাপারে?
এই মাইমের ইতিহাস।
মাইমের ইতিহাস, মাইমের ইতিহাসটা বিশাল, এক্ষুনি স্বল্প কথায়ও বলা যায় না। স্বল্প কথা বললে অনেকটা সরলীকরণ হয়, অতটা সরলও নয়। গ্রিক থিয়েটারের প্যারালালি এর একটা হিস্ট্রি রয়েছে, কিন্তু সঠিকভাবে কোনো জায়গায় কোনো কিছু এর সম্বন্ধে লেখা নেই, এবং যারা লিখেছেন তারা কিছু এভিডেন্স, পট পেন্টিং, কিছু পেন্টিংয়ের ওপর বেস করেই তারা আর কি এই হিস্ট্রিটা তৈরি হয়েছে। কিন্তু একটা হিস্ট্রি যেটা পাওয়া যায় সেটা হচ্ছে মেডিভাল এজের পর 17, 18, 16 সেঞ্চুরির সময় থেকে একটা ফর্ম ডেভেলপ করে, সেটা হচ্ছে কমেডিয়া দেলাটে। এই কমেডিয়া দেলাটে থেকে ভেঙে কিন্তু আস্তে আস্তে কিছু ক্যারেক্টারের স্টক ক্যারেক্টার থাকে, তারা কমেডি পারফরমেন্স করে, ইনস্ট্যান্ট পারফরমেন্স। তাদের এই স্টক ক্যারেক্টারগুলোর মধ্যে কিছু ক্যারেক্টার খুব পপুলার হয়ে যায়, সে তার মধ্যে রয়েছে পেত্রোলিনো, পিয়েরো, হার্লেকুইন। এরা ইন্ডিভিজুয়ালি একটা ক্যারেক্টার হিসেবে স্ট্যাবলিশড হয় এবং আস্তে আস্তে ওটা হার্লেকুইন শো, কমেডিয়া দেলাটে নয়, হার্লেকুইন শো, পেত্রোলিনো শো বা পিয়েরোর শো, এইরকমভাবে করতে করতে ওটা আস্তে আস্তে ভাঙতে ভাঙতে এমন একটা জায়গায় আসে যেটা আর কমেডিয়া দেলাটে থেকে বেরিয়ে গিয়ে একটা স্বতন্ত্র একটা ফর্মে তৈরি হয়। এবং এই রকমভাবে বিভিন্ন দেশেতে লোক আঙ্গিকের মধ্যেও এই ধরনের এলিমেন্টস আমরা পাই, এবং আমাদের নাট্যশাস্ত্রের মধ্যেও আঙ্গিক অভিনয়ের কথা বলা হয়েছে, যেটা এলিমেন্টারিভাবে ওটা মাইমের দিকটাই নির্দেশ করে, কিন্তু পুরোপুরিভাবে মাইমও নয়। তো এইরকম করতে করতে মডার্ন একটা জায়গা যেখানে থেকে ডেক্রু থেকে জ্যাক কোপো, লেকক, মার্সেল মার্সো, জাঁ লুই বারো, এদের হাত ধরে ধীরে ধীরে আস্তে আস্তে একটা মডার্ন ফর্ম নেয়, যেটা আমরা এখন করে থাকি। কিন্তু এর যে রীতিনীতি নিয়ে এখনো পর্যন্ত যে এইটাই সঠিক নিয়ম বা এটাই সঠিক শৈলী, এইরকমভাবে কেউ ডেফিনেট করে এক এক রকম, এক একজন এক এক রকমভাবে শৈলীতেই এটাকে পারফরমেন্স করে। কিন্তু
আমরা আরও একজন বিশিষ্ট শিল্পী বলবো, কারণ আমরা সবাই শিল্পীর সাথেই কথা বলে নেবো। সব্যসাচী স্যার, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি, ভালো।
এখানে কোনো উপস্থাপনা ছিল আপনার?
আমার আছে আগামীকাল।
হ্যাঁ।
আগামীকাল এই ন্যাশনাল মাইম ফেস্টিভ্যালে যবে থেকে শুরু হয়েছে, তবে থেকে প্রতি বছরই আমরা আসছি। আমরা অ্যাকচুয়ালি জলপাইগুড়ি থেকে এসেছি। জলপাইগুড়ি সৃষ্টি মাইম থিয়েটার আমাদের দলের নাম।
তো সেখান থেকে এসেছি এবং আমরা আগামীকাল পারফর্ম করব এবং এন্ড যেদিন হচ্ছে, যেদিন শেষ হচ্ছে 30-তে, 30 তারিখ, 30শে মার্চ আমরা অভিনয় করব।
কালকের থিমের ব্যাপারে যদি একটু দর্শকদের বলেন।
কাল আমাদের একটি থিম রয়েছে যে মোবাইলের ব্যাড এফেক্ট। এখন এই সময় যারা খুব অল্প বয়সী বিশেষত, তাদের ওপরে যেভাবে মোবাইল ফোন খুবই একটা খারাপ প্রভাব ফেলছে, সেটা একটা বিষয় রয়েছে। আর একটার বিষয় রয়েছে রাশ ড্রাইভিং, মানে এখন আপনি দেখবেন কেবলমাত্র খারাপ ড্রাইভিংয়ের জন্য, ভুল ড্রাইভিংয়ের জন্য, অনিয়ন্ত্রিত ড্রাইভিংয়ের জন্য প্রচুর অল্প বয়সী ছেলে মেয়ে অ্যাক্সিডেন্টের কবলে পড়ছে এবং অনেকে প্রাণও হারাচ্ছে। তো এই ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে আমরা বলতে চাই যে তোমরা ড্রাইভ করো, কিন্তু নিয়ম মেনে করো। এটাই আমাদের উপস্থাপনার বিষয়। এবং কাল আমরা আরেকটি পারফর্ম করব, সেটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত অপেরা নৃত্যনাট্য, সেটা হচ্ছে কালমৃগয়া। তো সেটা আমরা নন ভার্বালি প্লে করব। এই তিনটে আমরা কাল করব।
আপনি যেহেতু এই মোবাইলের এফেক্টের কথা বললেন, সেই বিষয়ে আমি আপনাকে একটা প্রশ্ন করব, কারণ আপনিও তো শিল্পী, আপনার অ্যাডভাইসটা খুব দরকার মানুষের কাছে যে এই যে ডিজিটাল মিডিয়াতে সবাই তো বাচ্চারা খুব ফোন ঘাঁটছে আজকাল, তো সেখান থেকে কিছুটা আমরা বিরতি করতে গেলে কি বাচ্চাদের নিয়ে থিয়েটারে আসা যেতেই পারে?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। অবশ্যই মোবাইল দেখুন, এখন তো এই ডিজিটাল প্ল্যাটফর্ম ছাড়া কোনো উপায় নেই, এছাড়া আমরা তো চলতে পারবো না।
মিডিয়া। না,
হ্যাঁ, মোবাইল ফোন ছাড়া কেউই আমরা এটা এখন সম্ভবই না। আপনি পড়াশোনার কথাই বলুন, চাকরির ক্ষেত্রেই বলুন, যে কোনো ক্ষেত্রেই মোবাইল এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো কিন্তু আমাদের যেটা হতে হবে, সবাই বলছেন, সাইকোলজিস্টরাও বলছেন যে স্ক্রিন
মেনটেন করতে হবে।
টাইম মেনটেন করতে হবে। কিন্তু আপনি আপনার বাচ্চাকে স্ক্রিন টাইম মেনটেন করতে বলবেন,
যদি আমি
আপনি না, আপনি তার তো কিছু তার বিকল্প কিছু দেবেন তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
বিকল্পটা কি? থিয়েটার অবভিয়াসলি হতে পারে
এটা মেজর হতে পারে,
মেজর একটা, এবং এখন হচ্ছে থিয়েটারে আমরা চাইছি এবং থিয়েটারে আসছেনও অভিভাবকরা তার বাচ্চাদেরকে নিয়ে, যে থিয়েটারে এলে কেবলমাত্র যে স্ক্রিন টাইম কমবে তা নয়, তার সঙ্গে সঙ্গে তার ডেভেলপমেন্ট, মানে সার্বিক বিকাশ যেটা, হ্যাঁ, ভাবনারও বিকাশ, সেইটে অনেকটা বেশি হবে।
ভাবনারও।
আর মোবাইল ফোন তো আমাদের যদি স্ক্রিন টাইম বেশি থাকে দেখবেন ভাবনার বিকাশ অতটা খুব বেশি হয় না, অনেকটা আমরা কমে যায়।
হুম, ক্রিয়েটিভ লেভেলটা কমিয়ে দেয়।
কিন্তু থিয়েটার তো সেটা অনেকটা বাড়িয়ে দেয়। আর একটা আমরা বলতে চাই আমাদের বক্তব্যের মধ্যে, সেটা হচ্ছে যে বই পড়া।
হ্যাঁ, আমরা ডিজিটালি বই পড়ি। আমরা অনেকেই ছেলেমেয়েরা আছে, আমাদের ছেলেমেয়েরা আছে বা আমাদের বয়সেরও যারা আছেন তারা ডিজিটাল বই পড়ে, কিন্তু তার সঙ্গে সঙ্গে প্রিন্ট বই পড়াটা অত্যন্ত জরুরি, কারণ প্রিন্টের সঙ্গে কেমন একটা যেন আত্মার সম্পর্ক থাকে।
আমি ডিজিটালি তো বইয়ের গন্ধটা কেমন সেটাই
বুঝতে পারবো না। নতুন বই বাড়িতে নিয়ে এসে সেই বইটার একটা গন্ধ, এবং বইটা সবসময় সামনে থাকছে, সামনে থাকছে, তো সেই একটা এফেক্ট পড়ে।
নতুন বই। একদম।
তো আমরা সেটাও বলতে চাই যে আপনারা বই পড়ুন, এবং আমরা যারা বড়রা আছি তারা বই পড়লে আমাদের দেখে বাচ্চারা বই বই পড়বে।
ধন্যবাদ স্যার, খুব ভালো থাকবেন।
Thank you, thank you.